আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সখ থেকে আমি মাহফুজা আফরোজ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে হাজির হয়েছি চটপট একটা রেসিপি নিয়ে, আর সেটা হলো মুচমুচে মসলা ডালমুট। খুবই সহজ এই ডালমুট শীতের সন্ধ্যায় খেতে কিন্তু দারুণ লাগে, আর সেই সাথে ডালমুটটা বানিয়ে নিতে সময়ও লাগে খুবই কম। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। ১ কাপ ডালে আমি 1/4 চা চামচ খাবার সোডা দিয়ে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 6 ঘন্টা হয়ে গিয়েছে। এখন আমি ডালটাকে খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব। যতক্ষণ পর্যন্ত একেবারেই সাদা পানি না আসছে ততক্ষণ পর্যন্ত ডালটাকে ধুয়ে নিতে হবে, না হলে আবার ভাজার সময় সমস্যায় পড়তে হবে। দেখেন একেবারেই ফ্রেশ পানি চলে এসেছে। ডালটা আমার ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা স্ট্রেনারে উঠিয়ে নিচ্ছি। ডালটা আমি কিভাবে ধুয়ে নিয়েছি সেটা আপনারা স্ক্রিনে দেখে আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি একটা টাওয়ালে ডালটাকে ছড়িয়ে দিচ্ছি। ডালের গায়ে যে পানিটা আছে সেটাও যেন টাওয়ালটা চুষে নেয় সেই জন্য। আপনারা ইচ্ছা করলে টিস্যু দিয়েও ডালগুলোকে মুছে নিতে পারবেন। আমি একটু ছড়িয়ে দিচ্ছি যেন খুব ভালোভাবে পানিটা শুকিয়ে যায়। ডালগুলো আবার রোদে দিয়ে শুকানো যাবে না। স্ক্রিনে দেখে আশা করছি বুঝতে পারছেন ডালগুলোকে আমি কিভাবে শুকিয়ে নিয়েছি। ডালগুলোকে এখন আমি উঠিয়ে নিব। ডালগুলো ভাজার জন্য একেবারেই প্রস্তুত হয়ে গিয়েছে, কিন্তু ডালগুলো ভাজার আগে ডালে যে মশলাটা মেশাবো সেই মশলাটাকে আগে রেডি করে নিব। ডালটা ভাজার সঙ্গে সঙ্গেই গরম গরম মশলাটা মিশিয়ে নিতে হবে, আর সেই জন্যই মশলাটা আগে রেডি করতে হবে। মশলাটাকে রেডি করার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি লবণ, বিট লবণ দিয়ে দিব হাফ চা চামচ, 1/4 চা চামচ দিয়ে দিব এখানে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ চাট মশলা। চাট মশলাটা আমার দেয়া হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর সম্ভব হলে ভিডিওটি ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। মশলাটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। আর চিনিটা আমি এখানে আস্ত দিয়ে দিয়েছি, সেজন্য পুরো মশলাটাকেই ব্লেন্ড করে নিব।
আর এখানে চিনিটা যদি গুঁড়ো ব্যবহার করা হয় তাহলে ব্লেন্ড না করলেও চলবে। একটু মিশিয়ে ব্লেন্ডার জগে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এই মশলাটা একবারে বেশি করে করে সংগ্রহ করে রেখে দিতে পারেন, তাহলে যখন ইচ্ছা তখন ডালমোট ভাজলেই মশলাটাকে মিশিয়ে নিতে পারবেন, কাজের সুবিধা হবে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে তেল দিয়েছি। প্যানের থেকে অনেকটা কম, বেশি তেল দিলে আবার ভাজতে গেলে অসুবিধায় পড়তে হবে, কারণ ডালগুলো দেওয়ার পরে বুদবুদ উঠবে, ফেনা হয়ে আবার কড়াইটা বেশি ভরে যেতে পারে। আর সেই জন্যই তেল দিতে হবে কড়াই থেকে বেশ কিছুটা কম। ডালগুলো আমার দেয়া হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে সময় নিয়ে ডালগুলোকে ভেজে নিব, তাহলে ডালগুলো বেশি ক্রিস্পি হবে আর ভিতরটা ভীষণ সফট হবে। ডালগুলো হয়ে গিয়েছে সেটা বোঝার উপায় হচ্ছে ডালগুলো এভাবে ভেসে উঠবে। ডালগুলো আমার হয়ে গিয়েছে। এখন ডালগুলোকে উঠিয়ে নিব। তেলটাকে ভালো করে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ডালগুলো আবারও আমি একটা স্ট্রেনারে উঠাচ্ছি, ডালের যে বাকি তেলটা সেটা যেন ঝরে যায় সেজন্য। আর এই ডালমুটগুলো ভাজতে আমার সময় লেগেছে 10 মিনিট। এই ডালমুটটা খেতে যে কতটা মজা সেটা আপনারা বাসায় বানালেই বুঝতে পারবেন। এখন গরম অবস্থায় আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা মিশিয়ে নিব। মশলাটা মিশিয়ে নিলেই ডালমুটটা খাওয়ার জন্য একেবারেই রেডি। আর এই ডালমুটটা ঠান্ডা করে বয়মে সংগ্রহ করে রাখতে পারবেন 1 মাসের মতো। এই ডালমুটটা একবার বানালেই আপনারা বুঝতে পারবেন এই ডালমুটটা খেতে যে কতটা মজা। আপনারা বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।